তাই নিজে কইছেন যে মিশরি এক আলিমে এহরাম বান্দার বাদে আথর মাখিলেছিল।
আতর লাগানি।
আর আমি আমার সামনে যখন ঘটনা বললাম তোমার এহরাম তুলি গেছে গিয়া, আর আমার ভাই গুত করে উঠিল, উষা মানুষ খালা মুঠোয়া, আর বাঙালি সকল আমার পক্ষ লইলিলা, আর হিবাটো সবাই গেলা গিয়া, আর ওনার মুনাজরা আরম্ভ হয়ে গেল গিয়া। আর শাহ আব্দুল আজিজ এই সময় বাদশাহ এই দিন তাই মক্কা তাইছন রাজধানী থাকিয়া, তাই নাই ইয়া যখন ইনো কিতারে ইনো কিতারে ও কইলা বলে ওলা ওলা বাঙালি একজনে মিশরি এক মৌলানারে ভুল দর্শন এহরাম বন্দি আছে বলে তো ঠিক দর্শে বেঠায়। ও গিয়া বইয়া কইলা কিতা ও তাইল বই গেলা নিজে বাদশাহ সভাপতি হইয়া বইয়া কইলা মিশরি আলিমে দলিল দাও, এহরাম বান্দার বাদে আথর ব্যবহার করা এহরাম তুলে নিলা না। তাই দলিল যেটা দিলা বাদশাহী কইলা এটা হইছে না। তানে কইলা আপনি দেখা বাঙালিয়ে বাঙালিয়ে বাসনিত এক হদিস পড়িয়ে কইলা হয়ে গেছে আপনি ঠিক করেছেন, আরো দুই হদিস বাসনত বললা কইলা, আর ও মজলিস শেষ। আর বাইপুরে কইলা তাই হরম আইলে ইমাম ইমামে ইমামতি করতা না, তাই মাগরিবর নামাজ পড়াইলা, আমি তান খরে খরে গিয়া ঠিক করে খাড়া হইলাম। আর আইতাল্লা দিয়া খুলফু আল্লাহ দিয়া মাগরিবর নামাজ বাদশাহ আবদুল্লাহ দিয়ে পড়াইলা। ও হইল ঘটনা। আর তারা লাগেন খতিবর বলতে।